কাজের ছেলেটা ম্যাডামের সাথে কি করে দেখেন।
আরে দুই টাকার দারোয়ান, তোর তো দেখছি সাহস কম না, তুই আমার চেয়ার থেকে আমাকে উঠিয়ে দিলি।
ম্যাডাম, আপনি চুপ করে এখানে দাঁড়িয়ে থাকেন, কোনো কথা বলবেন না, আমাকে আমার কাজ করতে দিন।
তোর সাহস দেখে আমি অবাক হচ্ছি। একে তো আমাকে আমার চেয়ার থেকে উঠিয়ে দিয়েছিস, এখন আবার আমার মুখে মুখে কথা বলছিস। তুই জানিস
দর্শক, আজকের এই ভিডিওটা দেখলে জাস্ট আপনারা অবাক হয়ে যাবেন। একজন ম্যাডামকে তার সিকিউরিটি এসে তার চেয়ার থেকে উঠিয়ে সে বসে কম্পিউটার টিপতেছে, কিন্তু কেন? এই বিষয়টা আপনারা জানলে জাস্ট অবাক হবেন। আপনারা শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকুন, কেন ম্যাডামকে নিজের চেয়ার থেকে উঠিয়ে দিয়ে এই কেয়ারটেকারের বাচ্চা চেয়ারে বসছে, বিষয়টা অবশ্যই দেখা উচিত আমাদের। দেখি আমি প্লে করি।
আমি তোর কি কি করতে পারি? এক্ষুনি আমার চেয়ার থেকে উঠ, ওঠ বলছি।
Don't disturb me, বলেছি না আমাকে বিরক্ত করবেন না, আমাকে আমার কাজ করতে দিন।
ওরে আল্লাহ, একজন সাধারণ সিকিউরিটি গার্ড সে ইংলিশে ম্যাডামের সাথে কথা বলতেছে। আসলে কিছু না কিছু এখানে হবে, আমরা শেষ পর্যন্ত দেখি অবশ্যই।
বাবা, সামান্য দুই টাকার দারোয়ান হয়ে বড় বড় কথা বলছিস। স্যার দেখছি অফিসে শিক্ষিত দারোয়ান রেখেছে, দু একটা ইংলিশও বলতে পারিস। এই তুই জানিস আমি চাইলে তোর কি কি করতে পারি? তোর কোনো ধারণা আছে? আমি যদি চাই এখন এই মুহূর্তে তোকে ঘর ধাক্কা দিয়ে অফিস থেকে বের করতে পারি।
দেখুন ম্যাম, আমি এসবে ভয় পাই না, আপনার যা করার আপনি করুন।
একটু ধৈর্য তো ধরতে হবে না ম্যাডাম, তো আসলে দেখা উচিত যে কেন এই এত দ্রুত এসে এই চেয়ারে বসলেন, ম্যাডামের চেয়ারে বসলেন এবং কি কম্পিউটার চাপতেছেন, কি করতেছে সেটা তো অন্তত দেখা উচিত, তাই না?
আর আমি কেন ভয় পাবো? আমি তো এই কোম্পানি খারাপ চাই না, যে এই কোম্পানি খারাপ চায় সে ভয় পাবে।
এই একদম আমার মুখে মুখে কথা বলবি না, ওঠ বলছি, ওঠ।
তাবিন, আপনাকে যে একটা প্রজেক্টের ফাইল দিয়েছিলাম সেটা কি সাবমিট করেছেন?
না মানে স্যার, আসলে ওটা তো এখনো কমপ্লিট হয়নি, তবে স্যার আমি কালকের ভিতর করে দিব, শিওর।
চুপ করুন আপনি। আপনি কি অফিসে কাজ করতে আসেন নাকি ঘাস কাটতে আসেন? কালকের মধ্যে হবে মানে? আপনি কি জানেন আজকের মধ্যে যদি ফাইলটা সাবমিট না দেওয়া হয় আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
স্যার আমার কি দোষ, আমি তো কাজ করছিলাম, আজকে কমপ্লিট হয়ে যেত, কিন্তু দারোয়ানের বাচ্চাটা এসে আমাকে ডিস্টার্ব করেছে। ও
দেখেছেন, দারোয়ানের ডিস্টার্ব করতেছে নাকি দারোয়ান উপকার করছে, সেটাই কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। হ্যাঁ, কারণ একজন সাধারণ দারোয়ান হয়ে কিভাবে কম্পিউটারে বসে কাজ করতেছে। আমি অবাক হচ্ছি, আসলে দারোয়ান কি করেছে আমরা দেখব।
এসে আমাকে আমার জায়গা থেকে সরিয়ে দিয়ে ও আমার জায়গায় বসেছে। স্যার, সব দোষ এই দারোয়ানের বাচ্চাটার। আমি ওকে বারবার বলেছি এখান থেকে চলে যেতে, কিন্তু ও কোনোভাবেই যাচ্ছে না। স্যার, আপনি এসেছেন ভালো হয়েছে, এখন এই দারোয়ানের বাচ্চাটাকে এখান থেকে বের করুন তো।
কি ব্যাপার রশিদ, তুমি এখানে কি করতেছো? তুমি আমার অফিসের সাধারণ একটা দারোয়ান, আর তুমি কিনা অফিসে এসে চেয়ারে বসছো? কি ব্যাপার, তুমি কি জানো আমার এই ফাইলটা যদি আজকের মধ্যে সাবমিট না দেওয়া হয় কত বড় প্রবলেম হয়ে যাবে? মিস তাবিন, আপনাকে বলছি, আপনি যদি আজকের মধ্যে কাজটা কমপ্লিট না করতে পারেন তাহলে আগামীকাল আপনাকে অফিসে আসা লাগবে না।
দাঁড়ান স্যার, আপনাকে প্রজেক্ট সাবমিট করা নিয়ে টেনশন করতে হবে না, আমি সাবমিট করে দিয়েছি।
মানে মানে কিভাবে সম্ভব এটা?
কি বলছো তুমি? জি স্যার, আপনি যখন আজকে ফোনে কথা বলতেছিলেন তখন আমি শুনেছি আপনি
তার মানে কি যেই কাজটা এই ম্যাডাম করতে পারে নাই সেটা কি দারোয়ান করে দিয়েছে? মানে বসে এটা নিয়ে টেনশনে আছে, এই জন্য কাজটা হয়নি বলে দারোয়ান এসে তাকে চেয়ার থেকে উঠিয়ে, এই ম্যাডামকে চেয়ার থেকে উঠিয়ে সে করে দিয়েছে।
বলতেছিলেন এই প্রজেক্ট যদি আজকে সাবমিট করা না হয় তাহলে এই কোম্পানি অনেক বড় লস হয়ে যাবে। তাই আমি এখানে এসে ম্যাডামকে চেয়ার থেকে উঠিয়ে প্রজেক্টটি সাবমিট করে দিয়েছি।
রশিদ, কি বলছো তুমি? এটা কিভাবে সম্ভব? তুমি তো আমার অফিসের সাধারণ একটা কর্মচারী, হ্যাঁ, গেটের দারোয়ান, তুমি কিভাবে এটা সাবমিট করো? তাবিন, উনি কি বলতেছে?
স্যার, আমি রশিদ, আমি একজন শিক্ষিত ছেলে, আমি পড়ালেখা কমপ্লিট করেছি। আমি বড় একটা কোম্পানিতে জব করতাম। কিছু অসৎ মানুষের কারণে কোম্পানিতে অনেক বড় লস হয়ে যায়। তারপর কোম্পানির মালিক সবাইকে চাকরি থেকে বের করে দেয়, আর তাদের সাথে আমারও চাকরিটা চলে যায়। শেষে আপনাদের এখানে দারোয়ানের চাকরি নিলাম, কারণ আমি গরিব ঘরের ছেলে, আমি ছাড়া আমার পরিবারের সংসার চালানোর মতো আর কেউ নেই, তাই বাধ্য হয়ে চাকরিটা নিয়েছি।
তুমি যা করছো ভুল করছো। আসলে কি বলবো, খুবই দুঃখজনক। এই গল্পটা আমি আসলে কয়েকবার দেখেছি নিজেই, এটা আমার গল্প, আমি কয়েকবার দেখেছি, আমার নিজের কাছে অনেক ভালো লাগছে। কারণ এই চেয়ারে বসার যোগ্যতা তোমার নেই।
স্যার, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দিন স্যার। আসলে আমি যখন শুনেছি এই কোম্পানির অনেক বড় ক্ষতি হয়ে যাবে, তাই নিজেকে কন্ট্রোল করতে পারিনি, তাই আমি বাধ্য হয়ে এখানে এসে ম্যামকে সরিয়ে কাজটা করে দিয়েছি। আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দিন স্যার।
দেখেছেন তাবিন, যাকে এতক্ষণ আপনি দারোয়ান বলে অপমান করেছেন, সে কিনা আমাদের এত বড় উপকার করলো। আর একটা কথা শুনুন, পোশাক দেখে কারো বিচার করবেন না। রশিদ, আজকে থেকে তোমার দারোয়ানের চাকরিটা নেই।
স্যার, দয়া করে আমাকে চাকরি থেকে বের করবেন না।
সে কিন্তু ভয় পাইছে, সে বুঝতে পারে নাই যে তাকে দারোয়ানের চাকরি থেকে বাদ দিয়ে তাকে বড় একটা পদ দেওয়া হবে, সেটা কিন্তু সে বুঝতে পারে নাই। এমনভাবে সে বলেছে মনে হয় যে তাকে চাকরি থেকে বের করে দেবে, কিন্তু না।
আমার যদি এই চাকরিটা চলে যায় তাহলে আমার ফ্যামিলি নিয়ে চলতে পারবো না, আমার অনেক কষ্ট হবে স্যার। স্যার প্লিজ আপনি আমাকে চাকরি থেকে বের করবেন না স্যার।
আরে দুষ্ট, আমি তো ওটাই বললাম, আজকে থেকে তোমার দারোয়ানের চাকরি করা লাগবে না, তুমি এই সিটে বসে এখানে জব করবা।
কি বলেন স্যার, সত্যি? আপনাকে অনেক ধন্যবাদ স্যার, আপনি আমার অনেক বড় উপকার করলেন।
স্যার আমি সরি, অনেক বড় ভুল করে ফেলেছি আমি, না জেনে শুনে রশিদকে অপমান করেছি। স্যার আমি আপনাকে কথা দিচ্ছি, এখন থেকে কাউকে না জেনে শুনে অপমান করব না, আর কাজ ঠিকভাবে করব। স্যার আপনি আমাকে ক্ষমা করে দিন। রশিদ তুমি আমাকে সরি সরি আপনি আমাকে ক্ষমা করে দিন প্লিজ। আমি আপনার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে না জেনে আপনাকে আজে বাজে কথা বলেছি, অনেক ধরনের খারাপ ব্যবহার করেছি, প্লিজ আপনি আমাকে মাফ করে দিন।
ঠিক আছে ম্যাম, কোনো সমস্যা নেই, আমি আপনার কথা কিছু মনে করিনি।
ঠিক আছে রশিদ, তাহলে তুমি এখন চলে যাও, আগামীকালকে জয়েন করো। দর্শক, ভিডিওটা তো আপনারা শেষ পর্যন্ত দেখেছেন। আসলে এখানে অনেক কিছু শেখার আছে। মানুষ মানুষের পোশাক দেখে অনেকে বিচার করে, কিন্তু আসলে পোশাক দেখে কখনো বিচার করতে নেই। মানুষের ভিতরে কখন কি লুকিয়ে আছে, কি থাকে, আসলে এটা মানুষ কল্পনার বাইরে থাকে। একজন রাস্তার টোকাইও কিন্তু অনেক শিক্ষিত হতে পারে, কারণ তার এই শিক্ষিত বা তার এই রাস্তায় থাকার কারণ যদি আমরা তুলে ধরি, তাহলে বেরিয়ে আসবে আসল সত্য সত্য। একটা টোকাই কিন্তু এমনিতেই হয় না, সে মায়ের পেট থেকে দুনিয়াতে এসে কিন্তু সে টোকাই হয় না, তারও পিছনে অনেক গল্প থাকে। যাই হোক, আজকের এই ভিডিওটা আপনাদের মাঝে ভালো লাগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। তো আমি সাজ্জাদ বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।